বৃহস্পতিবার সাটুরিয়ার আজকে হাটের দিন। যাচ্ছিলাম রাস্তা ধরে, হঠাৎ চোখ আটকে গেল একটি মজার জিনিস দেখে। কেউ একজন এখানে ছোট গাছের চারা বিক্রি করছে। ভাই, কি নাম আপনার?
আমার নাম রামকৃষ্ণ।
এখানে কত ধরনের গাছের চারা আছে?
এ জায়গায় প্রায় 20 থেকে 30টা আইটেমের চারা আছে।
মানে মোট কতগুলা গাছের চারা আপনি আপনার কাছ থেকে নিতে পারবে মানুষ?
পৃথিবীতে যত ধরনের গাছ আছে উপর আল্লাহর রহমতে সব ধরনের গাছই আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গাছটা কি আপনার ইয়া করছেন, আপনারা কি নিজেরাই ওখানে?
নিজেরা তৈরি করি, আবার বাইরে থেকে কিনা আনি, আমরা ইনপুট করি।
হ্যাঁ, ইম্পোর্টও করেন, মানে প্রয়োজন অনুযায়ী দিতে পারেন।
হ্যাঁ, এই জায়গায় প্রতি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার।
এখানে কবে আসেন? বৃহস্পতিবার আসে। তাতে মোটামুটি প্রতি বৃহস্পতিবারে কি পরিমাণ চারা বিক্রি হয় এখান থেকে?
এটা আপনার কোনো কোনো হাটে 10-15 হাজার টাকা বিক্রি হয়, কোনো কোনো হাটে 6-7 হাজার টাকা বিক্রি হয়। এটা হলো বাজার নিয়ন্ত্রণ করে বেচাকিনির উপরে। হলো আপনার 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে একটু বেচাকিনি বেশি হয়, আবার মাসের শেষের দিক দিয়ে একটু বেচাকিনি কম হয়।
বেশি কম হয়। হ্যাঁ।
আর বর্ষার সিজনে একটু আপনার পেঁপের এই সব ধরনের চারা বিক্রিটা বেশি হয়। আবার ড্যাম সিজন আছে আপনার হলো শীতের সিজনে, তখন আবার আপনার ফলের চারা একটু কম বিক্রি হবে, তখন আবার ফুলের চারা বিক্রি হয় বেশি।
আচ্ছা আচ্ছা, তো আমাকে একটু দেখান যে আসলে কোন চারার কেমন দাম, সেটা আমি আমার দর্শক যারা আছে তারা একটু দেখুক। অনেকে আগ্রহী হন যে চারা কোথা থেকে নেবেন, এই একটা কনফিউশন থাকেন। আমার বিশ্বাস যে আজকে এই ভাইয়ের সাথে কথা বলার পরে আপনাদের এই ব্যাপারটা ক্লিয়ার হবে। ভাই, এটা কি?
এটা হলো হাইব্রিড ছাই পেঁপে। এটা হলো আপনার ছোট থাকতে পেঁপে ধরে।
হুম হুম।
এই আমরা প্রতিটি পেঁপের গাছের জন্য 2টা 3টা করে বীজ দেওয়া আছে।
আচ্ছা,
যদি বাই চান্স একটা মর্দা হয় আর একটা গাছ জানি পেঁপে ভালো পায়, তার জন্য মানুষ জানি কৃষক জানি প্রতারিত না হয়।
হ্যাঁ হ্যাঁ, বাঁচে আর কি। হ্যাঁ হ্যাঁ। এই এক জোড়া পেঁপে গাছের চারার দাম কত পড়বে?
মানে প্রতিটা প্যাকেটের মূল্য 20 টাকা, 20 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো মানে হাইব্রিড।
হাইব্রিড ছাই পেঁপে, এটা আপনি 3 মাসে ফলন দেয়।
আচ্ছা আচ্ছা, 3 মাসেই দিবে।
হ্যাঁ, 3 মাসে। আবার এই পাশে আছে আপনার হলো থাই সবেদা, এটা হলো লম্বা জাত হবে, এটা হলো আপনার 12 মাসে ফলন দেবে।
দেখা একটু একটু এই পাশে
এটা হলো পর্যাপ্ত ফল দেবে, পর্যাপ্ত।
এই গাছটা দেখা। এটা কি গাছ?
এটা হলো সবেদ ফল, সবেদা। এটা হলো আপনার এই যে ফল আসতেছে এই পাশে আর দেখেন আর ফল ফুল।
এত ছোট অবস্থায় ফল আসা শুরু হয়েছে।
এটা কলমের 12 মাসে ধরে থাই সবেদা। এটা হলো রামবুটান গাছ, মালয়েশিয়ান লিচুর মতো যেটা ফল হয়, ভাইরাল বর্তমান।
আচ্ছা আচ্ছা, আরে
এটা হলো আপনার হলো যেটা সর্বোচ্চ ভালো বড়ই আমাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আপেল কুল আছে একটা বল সুন্দরী, লাল কালার, লাল বড়।
ওই বড় বড় যেটা হয় লাল কালার। হ্যাঁ,
এটা হলো আপনার এই যে এটা অন্য অন্য নার্সারিতে আপনি পাইবেন কি তাতে সন্দেহ আছে, 50টা নার্সারি ঘুরলে মনে একটা পাইবেন।
এটা কি?
এটা হলো লবঙ্গ গাছ, এটার গুণাবলীগুলো অনেক ভালো।
লবঙ্গ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার হজম শক্তি বৃদ্ধি করব, দাঁত ব্যথা, ওষুধের ক্ষেত্রে, এটা মশলা জাতীয়, অনেক সুন্দর।
হ্যাঁ, মানে ওষুধি গাছের মধ্যে পড়বে। দেখতে তো অনেক সুন্দর এবং বাড়িতে সাজিয়ে রাখার মতো গাছ।
এটা ঝোপালো, এরকম আমার বাগান থেকে যারা যারা গাছ নিতে চান এরকম ঝোপালো সুন্দর বংশাই প্রতীক একদম গাছ নিতে পারবেন। আমার এটি আমরা ভিডিওর ক্ষেত্রে আসছেন, এটা আমরা 1000-1200 টাকা বিক্রি করি, ভিডিওর ক্ষেত্রে 800 টাকা ধরা যাবে।
এই গাছটার দাম কত? মানে আমার এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন কিনতে, ভাই পরিচয় দিলে আপনাকে এটা 800 টাকায় এটা এই গাছটা দিয়ে দিবে। খুবই চমৎকার, যেরকম দেখতে সুন্দর তেমনই কিন্তু এটা গুণধর একটা গাছ। তারপরে আর কি গাছ আছে?
এই জায়গায় আছে আপনার থাই মিষ্টি জলপাই, এটাও বাইরের কান্ট্রির।
এটা মিষ্টি জলপাই।
হ্যাঁ, মিষ্টি জলপাই, এটা মিষ্টি হবে। এটা হলো রঙ্গান, যেটা মালয়েশিয়ান পিস ফল, এটা হলো জামরুল। মানে স্যাম্পল একটা একটা দুইটা তিনটা করে হাটে রাখছি।
রাখছেন আর কি। হ্যাঁ,
এটা আবার আপনার ইন্ডিয়ান চেরি ফল, এটাও কলমের, প্রতিটা গাছই কলমের।
কলম মানে এই গাছ আর কিছুদিন পর থেকেই
এটা হলো 2 থেকে 3 মাসের মধ্যেই আপনার ফল দেবে, যেমন এই সবেদ ফল, যেমন এই যে ফল আছে, আবার এই যে ফুল আসতেছে, 12 মাসি, 12 মাসে আপনার ফল দেয়।
ফল দিবে না? আচ্ছা আচ্ছা, আর ওটা
পর্যাপ্ত ফল দেয়। আপনার এই যে পাশে আছে আপনার হলো থাই কদবেল,
এই যে এই গাছটা, হ্যাঁ এই গাছটাই দেখতে চাচ্ছি।
এটা হলো থাই কদবেল, এটা হলো আপনার কলমের 2 বছর।
এটা কাটা আছে না এটার মধ্যে?
হ্যাঁ, কাটা আছে, কাটা আছে।
এটা কদবেল গাছ,
কদবেল গাছ, এটা হলো আপনার বড় জাতের 12 মাসি কদবেল। এটা হলো আপনার এই যে রংপুরের সুপারি, যেটা বড় জাতের সুপারি 12 মাসি ধরে।
সুপারি। হ্যাঁ সুপারি, আচ্ছা আচ্ছা।
এটা আপনার হলো নরসিংদী থাই লটকন,
এটা
লটকন, লটকন, থাই লটকন।
থাই লটকন।
আর এটা হলো আপনার থাই জলপাই কলবের।
হ্যাঁ হ্যাঁ
আর এই যেটা হলো আপনার সিডলেস লেবু এলাচি, যেটা বিসি ছাড়া লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো হরবরই, এটা হলো বিলম্ব। মানে টুকিটাকি আমরা
ওনার ফেসটা দেখা। আচ্ছা,
অনেক ধরনের ফলই গাছ রাখি।
আজকে বেশি আলোচনা করা যাবে না, কারণ হাটের দিন ওনার কাস্টমার কিন্তু এই যে 5 মিনিটের ব্যবধানে দেখেন প্রায় 5-7 জন কাস্টমার চলে এসেছে। তো বোঝাই যাচ্ছে যে খুব আপনি যে ধরনের গাছ চান সেই ধরনের গাছের সাপ্লাই কিন্তু ভাইয়ের কাছে আছে। ভাই এখন আপনাদের কাছে ওনার ঠিকানা, নাম এবং মোবাইল নাম্বারটা যদি বলে দেন, সেক্ষেত্রে যারা আগ্রহী, যারা কিনতে চান, গাছ মানে মানুষের কত বড় বন্ধু সেটা সবাই আমরা জানি। গাছ বেশি বেশি লাগানোর চর্চাটা আসলে আমাদের মধ্যে বেশি থাকুক। ভাই এখন তার নাম এবং পরিচয়, মোবাইল নাম্বারটা বলবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে গাছ কিনতে পারেন।
আমার নাম রামকৃষ্ণ, আমার গ্রামের বাড়ি হলো বাউখণ্ড, ধামরাই থানা আর ঢাকা ডিস্ট্রিক্ট। আমার নার্সারির নাম হলো আনন্দ নার্সারি। আমার নার্সারি আনন্দ নার্সারি গুগলে সার্চ দিলেও পাবেন, এবং কি ফেসবুক পেজও আছে আমাদের। আপনারা যে কোনো সময় আমার কাছে কন্ট্যাক্ট করবেন। আমার mobile number 01630737754, WhatsApp number এবং কি ইমো নাম্বার দোনোটাই আছে। ভিডিও কলও দেখতে পারবেন। সব সারা বাংলাদেশে কুরিয়ার করে আমরা মাল ডেলিভারি দিতে থাকি।